নমস্কার বন্ধুরা, Rupa Tarafder এর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, অনেক দিন আসা হয়নি। আপনারা পুরোপুরি রেসিপিটা আমার দেখবেন, সকলের ভালো লাগবে। আজকের রেসিপি হলো লাউ চিংড়ি। এই দেখুন বন্ধুরা, লাউটাকে ঝুরি ঝুরি করে আমি কেটে নিয়েছি, এই যে এরকমভাবে। আর এদিকে আমার চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি লবণ অ্যাড করে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার সরষের তেল আমি অ্যাড করে দেব মাছটা ভাজার জন্য। এবার মাছগুলো ভেজে নেব, খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছটাকে চিংড়ি মাছটাকে বেশি কড়া কিন্তু ভাজা যাবে না। এবার চিংড়ি মাছগুলো একদম হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ছোট চিংড়িটা হলে খুবই ভালো হতো, মানে আরেকটু মাছ সাইজটা এটা একটু বড় হয়ে গেল, কোনো ব্যাপার না, এটা দিয়েই বানাবো। ওই মাছের কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাক। এবারে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আমার তিনটে পেঁয়াজ দিয়েছি, আদা, রসুন আর লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো লবণ। দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষাতে থাকবো। লাউ চিংড়িটা খেতে একদম অসাধারণ লাগে বন্ধুরা, আমার মুখে লেগে থাকে, কারণ সবারই অনেকের প্রিয় লাউ চিংড়ি, আমার তো ভীষণই প্রিয়। এই দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে লাউগুলো দিয়ে এবারে লাউগুলো দিয়ে দেবো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে করে নেব।
এই দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি একটু সেদ্ধটা করে নিচ্ছি। আর যত ভালো লাউটা আপনারা কাটবেন আর খেতেও দারুণ লাগে। দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে সেদ্ধটা করে নেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দেওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মধ্যে আর একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো বন্ধুরা, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে একটু চিনি দিতে হবে, ব্যালেন্সটা ভালো রাখবে আর স্বাদটা দ্বিগুণ হবে, সেই কারণে মিষ্টিটা দিলাম। এবারে আর একটু কষিয়ে আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। কত সহজে ঘরোয়া পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারবেন এইরকম লাউ চিংড়ি। আর আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।